নয়শো দুইটা গোল। আমি আবারও বলতাছি, নয়শো দুইটা গোল। মানে মানুষ তপস্যা করেও সম্ভবত এতগুলো গোল করতে পারে না, যেটা রোনাল্ডো তার ক্যারিয়ারে অলরেডি কইরা ফেলছে। ইভেন সে স্টিল খেলা চালায় যেতেছে, যে তার টার্গেট হচ্ছে এক হাজার গোল করার। একটা লোকের ফুটবলের প্রতি কতটা ডেডিকেশন থাকলে, সে এই স্পোর্টসটাকে কতটা ভালোবাসলে কয়েকদিন পর তার চল্লিশ বছর হবে, সে স্টিল খেলে যাচ্ছে, ইভেন গোল করে যাচ্ছে। মানে তার যে কাজ সে সেটা করে যাচ্ছে এই চল্লিশ বছর বয়সে। আগের ম্যাচে আল নাসের সে মাঠে নামতে পারে নাই, কারণ চ্যাম্পিয়ন্স লিগের ওই ম্যাচে সে ভাইরাস আক্রান্ত ছিল। গতকালকে আবারও লিগের ম্যাচে নামলো এবং তার যে কাজ করা গোল সেটা অবশ্যই করছে। এই ম্যাচ নিয়ে আলাদা করে কিছু বলার নাই বা রোনাল্ডো নিয়ে কিছু বলার নাই, কারণ এই কাজটাই সে লাস্ট বাইশ তেইশ বছর ধরে করে আসতেছে। তো আলাদা করে যদি আমি কিছু বলি যে ম্যাচের মাঝে সে যখন গোল করলো তখন তার একটা সেলিব্রেশন ছিল, তার নর্মাল যে সুই সেলিব্রেশন বা তার স্লিপ সেলিব্রেশন, এটার বাইরে সে গ্যালারির দিকে তিন আঙ্গুল তাক করে একটা সেলিব্রেশন করছে, যে তার ছেলে ছিল সেখানে। এই ম্যাচের কয়েক ঘন্টা আগেই তার ছেলে ক্রিস্টিয়ানো জুনিয়র, সেও আল নাসেরের বয়সভিত্তিক টিমে খেলে, সেখানেও সে দুইটা গোল করছে। আর বড়দের টিমে তার বাবা গোল করলো। ক্রিস্টিয়ানো তিন আঙ্গুল দিয়ে যেটা ইঙ্গিত করছে যে দুই, তার ছেলের দুই গোল, তার এক গোল, এই দুইজন মিলে করছে তিন গোল, মানে হ্যাটট্রিক। বাপ বেটা মিলে একটা হ্যাটট্রিক করলো। মানে এটা জানি যে ক্রিস্টিয়ানোর অনেক ইচ্ছা কোনো একদিন সে তার ছেলের সাথে খেলবে একসাথে, যদি সম্ভব হয় এটা হয়েও যেতে পারে। আর যেটা হয়তো বা ক্রিস্টিয়ানোর লাইফে সবচেয়ে সেরা একটা মোমেন্ট হবে যে নিজের ছেলের সাথে একটা ম্যাচে তারা খেলতেছে। তো ক্রিস্টিয়ানো রোনাল্ডো নিয়ে আসলে কিছু বলার নাই। কয়েকদিন পর চল্লিশ বছর হবে, বাট স্টিল সে মুগ্ধতার ফেরিওয়ালা, তার ফ্যানেদের রাত জাগার কারণ, স্টিল সে তার হ্যাটারদের রাত জাগার কারণ। কারণ এখনো এই শেষ বয়সেও সে যখন গোল করে, সে যখন সেলিব্রেশন করে, কোনো একটা কারণে তার হেটাররা যেন জ্বলে পড়ে মরে যায়। ক্রিস্টিয়ানো ফ্যানরা আসলে অনেক লাকি, কারণ তাদের আইডল বা তাদের প্রিয় খেলোয়াড় এই চল্লিশ বছর বয়সে এসেও তাদের এখনো বিনোদন দেয়, তাদের এখনো রাত জাগার কারণ হয়। তো আলাদা করে ক্রিস্টিয়ানো নিয়ে কিছু বলার নাই। ক্রিস্টিয়ানো এরকম খেলা চালিয়ে যায়, তার ফ্যানরা এখনো চায় যে ক্রিস্টিয়ানো গোল করুক, ক্রিস্টিয়ানো এই ফুটবলটা এনজয় করুক।